আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হৃদয়ের আয়াত লাগাইলেন, ওয়ালা তাদখিলু মাসাকিনাকুম ওয়ালা তাদখিলু বুয়ুতাকুম। ঘরের আয়াত লাগাইলেন, সকালের আয়াত লাগাইলেন, সন্ধ্যার আয়াত লাগাইলেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। তাহলে কোরআন একটা পূর্ণাঙ্গ চিকিৎসা, কোরআন একটা পূর্ণাঙ্গ চিকিৎসা। তো এই চিকিৎসাওয়ালা কোরআনওয়ালার সাথে যদি কেউ ধাক্কা লাগায়, কোরআন রে কেউ ওষুধ বানায়, কোরআন রে কেউ সাবজেক্ট বানায়, কোরআন একটা সাবজেক্ট, কোরআনের সাবজেক্টটাই কি? হেদায়েত। হুদাল্লিন্নাস, সব মানুষের হেদায়েতের জন্য আমি আমার কালাম দিলাম, আমি আমার প্রেম দিলাম, আমি আমার মারেফাত দিলাম, আমি আমার জীবনী দিলাম। কোরআনের মধ্যে আল্লাহর প্রেম আছে না নাই? মারেফাত আছে না নাই? আল্লাহর রং ঢং আছে না নাই? আল্লাহ আসমান কেমনে বানাইলেন, জমিন কেমনে বানাইলেন, কোরআনের মধ্যে আছে না নাই? মানুষ কেমনে বানাইলেন, কোরআনের মধ্যে আছে না নাই? ওয়াজাইয়ান্নাস সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, আসমানটারে তারকা দ্বারা সাজাইলাম। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আসমান কেমনে বানাইলাম, জমিন বিছানা বিছাইলাম, সাগর কেমনে বানাইলাম। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান। সাগর কেমনে বানাইলাম। এবার আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। পাহাড় কেমনে বানাইলাম, পশু পাখি কেমনে বানাইলাম, সব আমি আমার কোরআনের মধ্যে বইলা দিলাম।
আল্লাহু আকবার।
এবার কয় কি, মানুষ তোমারে কেমনে বানাইলাম? খলাকাল ইনসানু মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুযগাতা ইযামা ফাকাসাওনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন।
ও মানুষ, তোর মায়ের পেটের তিন অন্ধকারের মধ্যে, ফি বুতুন ফি উম্মাহাতিকুম ফি জুলুমাতিন সালাস, মায়ের পেটের তিন অন্ধকারের মধ্যে তোমার এই স্টেপ বাই স্টেপ রক্ত বানাইলাম, জামাট বাঁধা রক্ত বানাইলাম, নুতফা বানাইলাম, গোশত বানাইলাম, হাড্ডি বানাইলাম, চামড়া পেঁচাইয়া দিলাম। সুম্মা আনশানাহু খালকান আখার, এরপরে আসমান থেকে একটা ইঞ্জিন লাগাই দিলাম। আসমান থেকে একটা, আচ্ছা বডি কি? বডি ট্রাকের বডি, চ্যাসিস এটা চায়নার, চ্যাসিস এটা জাপানি, ইঞ্জিন জাপানি, বডি বানায় কুমিল্লা সদর দক্ষিণে বানায় না? বাসের বডি দেখেন না, গ্লাস বানায়, লুকিং গ্লাস বানায়, সামনেরটা বানায়, পিছনেরটা বানায়, পুরা নিচের কাঠপট্টি দিয়া বানায়। এবার ইঞ্জিন একটা জাপানি ইঞ্জিন লাগাই দেয়। তো আল্লাহ বলে তোমার বডি দুনিয়ার চিজ ও আসবাবের দ্বারা, দুনিয়ারই সার ও নির্যাস দ্বারা তোমার মায়ের অন্ধকারের মধ্যে আমি নিজে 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 সব বানাইয়া সুম্মা আনশানাহু খালকান আখার, এবার আখিরাতের ইঞ্জিন লাগাইয়া দিলাম। ইঞ্জিন কোন জায়গা? এই মোটর কোন জায়গা? আখিরাতের। সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। তাহলে ইঞ্জিন দুনিয়ার কোন তরিকার মাধ্যমে চালাইতে গেলে ইঞ্জিন চলবে না। ইঞ্জিল বানানে ওয়ালা আল্লাহ, ইঞ্জিল বসানে ওয়ালা আল্লাহ, ইঞ্জিলের উপর হুকুম নিয়ন্ত্রণ করনে ওয়ালা আল্লাহ। তুমি যদি এখন তুমি জাপানি বডি লাগাও, জাপানি ইঞ্জিন লাগাও, চায়নার বডি লাগাও, চায়নার ইঞ্জিন লাগাও, থাইল্যান্ডের ইঞ্জিন লাগাও, থাইল্যান্ডের বডি লাগাও, নিউ ইয়র্কের ইঞ্জিন লাগাও, নিউ ইয়র্কের বডি লাগাও, ও দুনিয়াওয়ালারা, ইয়া আইয়ুহান নাস, তোমাদের শরীরের মধ্যে যে বডি বানাইলাম, এই বডি বানানে ওয়ালাও আমি আল্লাহ, চোখ বানানে ওয়ালা আমি আল্লাহ, ঠোঁট বানানে ওয়ালা আমি আল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। তোমার এই পাও বানানে ওয়ালা আমি আল্লাহ, আঙ্গুল বানানে ওয়ালা আমি আল্লাহ, তোমার ভিতরে মোটর বসানে ওয়ালা আমি আল্লাহ। দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা আসেনি? কোনো মানুষের ক্ষমতা আসেনি? তো বলে এই সব আমি আল্লাহ বানানেওয়ালা। সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল।
খালিকিন। তাহলে সাগর কেমনে বানাইলাম, তোমার বডি কেমনে বানাইলাম? এবার কয় তোমার এই বডির জন্য কি খাবার বানাইলাম, তাও তুমি বানাও নাই, আমি বানাইলাম। আমি কোরআনের ওষুধ বুঝাইয়া দিন পরে, আগে কোরআনের আয়াতগুলি, যে কোরআনের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেক রুমে রুমে যেমন বিল্ডিং বানাইলে তার লাগে কি লাগে না? পাঁচতলা বিল্ডিং, ড্রয়িং রুম, বাথরুম, এই 4-5 পদের রুম আছে না নাই? তো প্রত্যেক রুমের মধ্যে তার লাগায় কি লাগায় না? একটা লাইটের তার, একটা ফ্যানের তার, একটা এসির তার, একটা হিটারের তার, একটা পাইপের তার, একটা টেপের তার আছে না নাই? আল্লাহ কয় তোমার এই পুরা বডি স্ট্রাকচার আমি বানানেওয়ালা, রক্তের পাইপের তার আমি লাগাইলাম, পানির পাইপের তার আমি লাগাইলাম, কণ্ঠনালীর পাইপের তার আমি লাগাইলাম, আওয়াজের তার আমি লাগাইলাম। তোমারে আওয়াজের তার যদি আমি আল্লাহ না লাগাইতাম, পৃথিবীর কোনো শক্তি তোমার আওয়াজ বাইর করতে পারতো না। তোমারে চোখের তার, দেখার তার যদি, তোমার এই চোখের তার যদি আমি না লাগাইতাম, পৃথিবীর কোনো শক্তি তোমার চোখে দেখার তার লাগাইতে পারতো না। কিসের অহংকার করো, কিসের দাপট দেখাও, কিসের নিমখারামি করো, কিসের নাফরমানি করো, কার পিছনে দৌড়াও, কার আশায় ঘোরো, কার প্রেমে দেওয়ানা, কার প্রেমে পাগল হইলা? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও আমার আদরের মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। তোরে খালাকাকা বানানে ওয়ালা আমি, ফাসাওয়াকা সাজানে ওয়ালা আমি, ফাআদালাক সুবিন্যস্ত করনে ওয়ালা, রূপান্তরিত করনে ওয়ালা। আমি যদি তোরে ল্যাংড়া বানাইতাম কিছু করতে পারতি না, আমি যদি তোরে প্রতিবন্ধী বানাইতাম, আমার যদি বোবা বানাইতো মাইকের সামনে বসে কথা বলতে পারতাম না। আমারে যদি একটা পা একটু বেঁকা, রগ একটা বেঁকা বানাইতো, কিসের দাপট দেখাও? হ্যাঁ, তোরে আমি দাঁড়া করাইলাম। ওয়া আল্লামাকা জুলুসান ওয়া কুউদান ওয়া রিজলান ওয়া আলান। তোরে বসা শিখাইলাম, দাঁড়ানো শিখাইলাম, কোমর দিলাম, হাড্ডি মেরুদণ্ডের হাড্ডি দিলাম, তোর ভিতরে পৃথিবী বানাইতে যা লাগে তোর ভিতরে আমি সব দিয়ে তোরে বানাইলাম।
দুনিয়া বানাইতে আসমান লাগে, তোর ভিতরে আসমান দিলাম। দুনিয়া বানাইতে জমিন লাগে, তোর ভিতরে জমিন দিলাম। দুনিয়া বানাইতে পাহাড় লাগাইলাম, তোর ভিতরে পাহাড়ের মতো হাড্ডি দিলাম। দুনিয়া বানাইতে জঙ্গল লাগে, তোর ভিতরে জঙ্গল দিয়া দিলাম। দুনিয়া বানাইতে মরুভূমি লাগে, তোর কপালে মরুভূমি দিয়া দিলাম। দুনিয়া বানাইতে পোকামাকড় লাগে, তোর পেটের মধ্যে পোকামাকড় দিয়া দিলাম। দুনিয়া বানাইতে কীট পতঙ্গ লাগে, তোর কীট পতঙ্গ দিয়া বানাইলাম। দুনিয়া বানাইতে সাগর লাগে, তোর ভিতরে সাগরের নালি দিলাম। দুনিয়া বানাইতে নদী নালা লাগে, তোর ভিতরে নদী নালা দিলাম। দুনিয়া বানাইতে পাইপ লাগে, আওয়াজের বাঁশি লাগে, তোর ভিতরে বাঁশি বানাইয়া দিলাম। আল্লাহু আকবার। এবার বলে ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমি, ও মানুষ, ও মানুষ, ফালিয়ানজুরিল ইনসানু, তোর বডি আমি বানানেওয়ালা, ইঞ্জিল আমার দেনেওয়ালা, তোর খাবারও আমি বানানেওয়ালা। এই মানুষের এই বডির খাবার মানুষের পক্ষে বানানো সম্ভব? গরু বানানো সম্ভব? কলা গাছ বানানো সম্ভব? আঙ্গুর বানানো সম্ভব? আপেল বানানো সম্ভব? দানা বানানো সম্ভব? দুধ বানানো সম্ভব? আফারাআইতুম মা তাহরুসুন আনতুম তাজরাউনাহু আম নাহনুজ জারিউন। আজকে মজা লাগে না? কোরআনের ট্যাবলেট, কোরআনের তেমন প্রত্যেক রুমে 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 তার লাগে, ওরকম আমি তোর পুরা বডির মধ্যে কোরআনের তার লাগাইয়া দিলাম। হাতের মধ্যে তার লাগাইলাম, চোখের মধ্যে কোরআনের প্রেমের তার লাগাইলাম, বুকের মধ্যে কোরআনের তার লাগাইলাম। যেমন এক রুমের তার আরেক রুমে যদি শর্ট করে, নেগেটিভ পজিটিভ হয়ে যায়, তো বাস্ট হয়ে যায়, বাল্ব জ্বলে যায়, ফ্যান জ্বলে যায়, এসি জ্বলে যায়, ফ্রিজ জ্বলে যায়। ওরম তোর ভিতরে আমি তার দিলাম, প্রেমের তার দিলাম, তোর ভিতরে আল্লাহ চিনার তার দিলাম, মোহাব্বতের তার দিলাম। এই তার যদি কখনো বিবির মায়ায় নেগেটিভ পজিটিভ লাগাস, কখনো অন্ধ নেতার মায়ায় লাগাস, কখনো দুনিয়ার স্বার্থের মধ্যে লাগাইয়া দেস, কখনো দুনিয়ার লোভনীয়র মধ্যে তার লাগাইয়া দেস, তাহলে আমিও তোর ভিতরটা জ্বালায় দেই, তোর ভিতরটা জ্বালায় দিয়ে তোরে জানোয়ার বানায় দেই। এখন আর তোর ঘরের ভিতরের নূর জ্বলে না, লাইট জ্বলে না, অন্ধকার অন্ধকার। যার ভিতরে অন্ধকার হয়ে যায় সে আর রুমে কিছু দেখে না। তোর দিলের মধ্যে অন্ধকার হওয়ার কারণে, তার জ্বলে যাওয়ার কারণে, গুনাহ করার কারণে চোখের তার জ্বলে যাওয়ার কারণে, গুনাহ করার কারণে হাতের তার জ্বলে যাওয়ার কারণে, হারাম খাওয়ার কারণে দিলের পেটের তার জ্বলে যাওয়ার কারণে, নাপাক কল্পনা করার কারণে দিলের তার জ্বলে যাওয়ার কারণে নেগেটিভ পজিটিভ একসাথ হইয়া জ্বলে গেছে। এখন আর তুই ওয়াজে মজা লাগে না, তেলাওয়াতে মজা লাগে না, রুমে দুনিয়ার এগুলি দেখে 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 দেখা কিছু দেখোস না, অন্ধকার অন্ধকার। এজন্য যার তার ভালো, যার লাইনের রুমের তার ভালো, সে কোরআনের ওয়াজ লাগাইতে দেরি, আল্লাহ দেখতে দেরি হয় না।
কথাটা আল্লাহ বলে। আমার কথা বোঝেন আপনারা? আমার কথা বুঝতেছেন আপনারা? কষ্ট হইতেছে নাকি? আমি কোরআনের আয়াত দিয়ে বুঝাই, এরপরে ওয়াজ শুরু করবো। আমি ওয়াজ শুরু করি নাই, আমি তো হুজুরের ট্যাবলেটের নমুনা লাইনে লাইনে টেপ মারতে আছি আর কি।
এবার আল্লাহ বলেন, ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা। এ মানুষ তাকাও, তাকাও, তাকাও।
কে বলে? আল্লাহ বলে, ও মানুষ তাকাও, বড় আদর দিয়া ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল ইনসান, এর চেয়ে আদরের কোনো ডাক নাই, এর চেয়ে মায়ার কোনো ডাক নাই। পৃথিবীতে আল্লাহর চেয়ে আপন আর কেউ নাই, কাছে আর কেউ নাই। সবচেয়ে আগে শুননেওয়ালা, সবচেয়ে তাড়াতাড়ি দেখনেওয়ালা, সবচেয়ে তাড়াতাড়ি আদরে আপন মায়া দেনেওয়ালা আল্লাহ। ওই আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল ইনস ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমি। ও মানুষ, তুই তোর বডির দিকে তাকা। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন সানুরিহিম আয়াতিনা ফিল আফাক।
আজীব সব আয়াত, প্রত্যেক রুমে আয়াত আছে, প্রত্যেক পিলারে আয়াত আছে, প্রত্যেক লাইনে আয়াত আছে, প্রত্যেক একটা বিল্ডিং এর মধ্যে কি পরিমাণ তার লাগানো লাগে। একটা পাঁচতলা বিল্ডিং বানাইতে গেলে, দোতলা বিল্ডিং বানাইতে গেলে, দোতলা বিল্ডিংয়ের গেট থেকে নিয়ে শুরু করে বাথরুম পর্যন্ত কত হাজার স্কোয়ার ফিট, যদি 2000 স্কোয়ার ফিটের বিল্ডিং বানায় তো কতগুলি তার লাগান লাগে
বিল্ডিংয়ের ভিতর দিয়া, ওয়ালের মধ্যে দিয়া, ছাদের ভিতর দিয়া, ফ্যানের তার, লাইটের তার, এসির তার, বাথরুমের তার, পাইপের তার আছে না নাই?
তোর এই বডি আমি বানাইলাম, তোর এই বডির মধ্যে আমি 5 লক্ষ কিলোমিটার তার দিয়া পেঁচাইলাম। আল্লাহু আকবার। কেননা তোর এই বডি ছোট্ট একটা বডি না, এই পুরা পৃথিবী বানাইতে যা লাগে তোর বডি বানাইতে তা লাগাইলাম। পাহাড় লাগাইলাম, তোর বডির মধ্যে পাহাড় লাগাইলাম, তোর বডির মধ্যে জঙ্গল লাগাইলাম, তোর বডির মধ্যে পোকামাকড় লাগাইলাম, তোর বডির মধ্যে নদী নালা লাগাইলাম, মিষ্টি পানির ঝর্ণা দিলাম, নোনা পানির তার দিলাম। আল্লাহু আকবার। পেশাবের মধ্যে নোনা পানি আলাদা বাইর করে দেই, ময়লার পাইপ আলাদা বানাইয়ে দিলাম। আল্লাহু আকবার। চোখের পানির লাইন আলাদা বানাইলাম, কানের পানির লাইন, নাকের পানির লাইন আলাদা বানাইলাম, কানের ময়লার লাইন আলাদা বানাইলাম, কানের আওয়াজের লাইন আলাদা বানাইলাম, জিহ্বার পাইপ আলাদা বানাইলাম। জিহ্বা দিয়া পানি ভিজায় যায়, কান ভিজে না, নাক ভিজে না। কান জিহ্বার মতো যদি নাক ভিজে যাইতো, সর্দিতে মানুষের সামনে যাইতে পারতি না।
আল্লাহু আকবার। কি মনে করছিস? আফালা ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমি। তাকাও, তাকাও, ও মানুষ তাকাও। ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমি, তোমার খাবারের দিকে তাকাও। আন্না সাবাবনাল মা সাব্বা, আসমান থেকে পানি দ্বারা মেঘমালা ফাটাইয়া, সুম্মা ইউনাজ্জিলুল গামাম, মেঘমালা ফাটাইয়া, ওয়া নুখরিজুল মা, পানি বাইর করে দিয়া, সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, জমিন ফাটাই দিয়া, সুম্মা আমবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবা ওয়া কাদবা, অঙ্কুর বাইর করে দিলাম, গাছ বাইর করে দিলাম, ফুল বাইর করে দিলাম, বালি জমিনের মধ্যে খেজুর গাছ বানাইলাম, খেজুরের বাইল আলাদা বানাইলাম, লম্বা গাছের মধ্যে নারকেলের পানি আলাদা বানাইলাম। আর পানির মধ্যে আমি আল্লাহ শুকনা মাটির মধ্যে আখের মধ্যে রস দিয়া দিলাম, কলা গাছের মধ্যে কলার মধ্যে ক্যালসিয়াম দিয়া দিলাম, কলার মধ্যে ক্যালসিয়াম দিয়া দিলাম। গরুতে ঘাস খায়। ওয়াইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারাসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশারিবিন। গরুর দুধের মধ্যে প্রোটিন দিয়া দিলাম, পানির মধ্যে আয়রন দিয়া দিলাম, শাপলার মধ্যে আয়রন দিয়া দিলাম, ফুলের মধ্যে ঘ্রাণ দিয়া দিলাম। এ সব আমি বানানেওয়ালা। তাকাও, তাকাও, সানুরিহিম ফি আয়াতিনা ওয়া ফিল আফাক। তুই তোর লাইনের দিকে, তারের দিকে তাকাইলেই যদি নেগেটিভ পজিটিভ একসাথ না হয়, তোর দিলের মধ্যে মারেফাত আর মহাব্বত দ্বারা ভরা হয়, তো আমার কোরআনের আয়াতে তাকাইলেই আল্লাহ দেখা যায়।